যে ট্রলি ব্যাগ সেটা পাবেন, বিদেশে যাওয়ার জন্য ভালো হাই কোয়ালিটির ব্যাগ পাবেন, হজ যাত্রীদের জন্য হাজী সাহেবদের জন্য চমৎকার ব্যাগ পাবেন। আপনি আপনার কোম্পানির নামে, স্কুলের নামে ব্যাগ তৈরি করে নেবেন, নিজের নামে সেটাও তৈরি করে নেবেন, সেটাও তৈরি করে নিতে পারবেন। আপনার একটা ব্র্যান্ড দাঁড় করাবেন যে নিজের নামে একটা ব্যাগ তৈরি করার পর আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারির মতন বড় একটা পাইকারি শোরুম দেবেন, সেটাও সম্ভব, সুযোগ আছে।
সম্ভব।
তো এই ভিডিওতে অনেক ব্যাগের কালেকশন দেখাবো। আপনার নাম কি জানো?
আলতাফ হোসেন।
এই ভিডিওতে অনেক কালেকশন দেখাবো, তার আগে আপনাদের সামনে পরিচয় করিয়ে দিই যে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারির উদ্যোক্তা এবং কর্ণধার আলতাফ হোসেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আমিন ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভিডিও তো কয়েকটা করছি, কাস্টমার কি আমিন টিভির কাস্টমার, আমিন টিভির ফলোয়াররা কি আসে ব্যাগ কেনার জন্য?
না, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। অবশ্যই আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা অনেক এগিয়ে যাচ্ছি, এটাই আমাদের কাছে আল্লাহর দরবার শুকরিয়া।
আচ্ছা আচ্ছা, আপনার দোকানে কিভাবে আসবে, ঠিকানাটা কিভাবে?
তো আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে Dhaka Chawkbazar, Madina Ashiq tower, basement 2, 2 নম্বর গেট দিয়ে সরাসরি আন্ডারগ্রাউন্ডে চলে আসবেন। আন্ডারগ্রাউন্ডে দুইটা, একদম নিচের আন্ডারগ্রাউন্ডে চলে আসবেন আর পেয়ে যাবেন আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারির বিশাল শোরুম।
তো এই ভিডিওতে অনেক কালেকশন দেখাবো, সবাই একটু ধৈর্য ধরে থাকবেন আর ভিডিওটা নিজ দায়িত্বে বেশি বেশি করে শেয়ার করবেন। বাংলাদেশে অনেক ব্যাগ ব্যবসায়ীরা আছে যারা এখনো এত বড় একটা প্রতিষ্ঠানের সন্ধান জানে না। আপনার একটি শেয়ার করার মাধ্যমে সে সন্ধান জানতে পারবে, তার দোকানে বসে ব্যাগ কিনতে পারবে। কারণ এখন ঈদের বাজার, ঢাকা শহর আসতে গেলে দোকান বন্ধ করা লাগে, তারপর সময়ের ব্যাপার স্যাপার আছে। শুধুমাত্র ফোন করবেন, অর্ডার দেবেন, আপনার ঠিকানায় ব্যাগ পৌঁছে দেবে। তাই শেয়ার করে সেই সকল ব্যাগ ব্যবসায়ীদের কাছে পৌঁছে দিন। আর আপনি যদি নতুন বিজনেস শুরু করতে চান, এখান থেকে 6 পিস 10 পিস ব্যাগ নিয়ে অনলাইনে কিন্তু বিজনেস শুরু করতে পারেন। অনলাইনে ব্যাগের প্রচুর চাহিদা আছে, প্রতিটা ব্যাগে 400, 500, 600, 1000 টাকা পর্যন্ত লাভ করা সম্ভব, ট্রলি ব্যাগে আরও বেশি। তো এরকম অনেক ব্যাগ দেখাবো, সবাই একটু ধৈর্য ধরে থাকবেন। আর আমিন টিভি ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন এরকম নিত্য নতুন ব্যবসায়িক রিলেটেড তথ্য পেতে, ভিডিও পেতে, বিভিন্ন পাইকারি মার্কেট এবং উৎপাদনশীল ফ্যাক্টরি সন্ধান পেতে।